Hey aspirants, welcome to Azhar study channel. নতুন ক্লাসে সবাইকে স্বাগত। জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুরু করছি আজকের ক্লাস। বিভিন্ন পুরস্কারের সূচনাকাল ও ক্ষেত্র। পুরস্কারের নাম, ক্ষেত্র ও সূচনা। নোবেল পুরস্কারের নাম নোবেল, ক্ষেত্র পদার্থবিদ্যা, রসায়ন, চিকিৎসাবিদ্যা, সাহিত্য। সূচনা 1901 সাল। নোবেল পুরস্কারের নাম অর্থনীতি, ক্ষেত্র, সূচনা 1969 সাল। পুরস্কারের নাম অস্কার, ক্ষেত্র সাহিত্য, চলচ্চিত্র, সূচনা 1929 সাল। ম্যান বুকার পুরস্কারের নাম, ক্ষেত্র সাহিত্য, সূচনা 1969 সাল। পুলিৎজার পুরস্কারের নাম, ক্ষেত্র সাংবাদিকতা, সূচনা 1917 সাল। গ্র্যামি পুরস্কারের নাম, ক্ষেত্র সঙ্গীত, সূচনা 1959 সাল। পুরস্কারের নাম রামন ম্যাগসেসে, ক্ষেত্র জনসেবা, সমাজসেবা, সাংবাদিকতা, সাহিত্য, যোগাযোগ, আন্তর্জাতিক বোঝাপড়া, উদীয়মান নেতৃত্ব, সূচনা 1958 সাল। পুরস্কার কলিঙ্গ, ক্ষেত্র বিজ্ঞানের জনপ্রিয়তা, সূচনা 1952 সাল। পুরস্কারের নাম অ্যাবেল, ক্ষেত্র গণিত, সূচনা 2003 সাল। পুরস্কারের নাম ভারতরত্ন, ক্ষেত্র কলা, সাহিত্য ও বিজ্ঞান, সূচনা 1954 সাল। পুরস্কারের নাম পদ্মবিভূষণ, ক্ষেত্র যে কোনো ক্ষেত্রে অসাধারণ কাজের জন্য, এমনকি সরকারি কর্মচারীদের ক্ষেত্রেও, সূচনা 1954 সাল। পুরস্কারের নাম পদ্মভূষণ, ক্ষেত্র যে কোনো ক্ষেত্রে বিশিষ্ট কাজের জন্য, সূচনা 1954 সাল। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ এর আলোচনা। দেখা হবে পরবর্তী ক্লাসে।